সবুজ ক্লিন সিটি বলতেই আমরা জানি রাজশাহী সিটি। রাজশাহী সিটি শুধু সবুজ এবং ক্লিন সিটি বলা হয় না, এটাকে গ্রিন সিটিও বলা হয়। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের রাজশাহী সিটি কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, সবুজে ঘেরা এবং আলোকসজ্জা দিয়ে সজ্জিত আমাদের রাজশাহী সিটি। আমাদের এই রাজশাহী সিটি সবসময় যেন উন্নয়নের কাজ চলতেই থাকে। দেখুন, আপনাদেরকে দেখাই যে আমাদের রাজশাহী সিটিতে সবসময় উন্নয়নমূলক কাজ চলতেই থাকে, সেটা হোক ড্রেন, রাস্তা, লাইট সজ্জা এবং ফ্লাইওভার ব্রিজ। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের এই রাজশাহী সিটিতে প্রায় 5 কিলোমিটার দীর্ঘ ফ্লাইওভার ব্রিজ কাজ চলমান চলছে। আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি ব্রিজটা দৃশ্যমান কাজ আপনারা দেখতেই পাচ্ছেন। প্রতিটা জায়গাতেই পিলার তোলা হচ্ছে। এই কাজগুলো বেশ কিছুদিন থেকেই চলমান আছে। এই ব্রিজের কাজগুলো সম্পূর্ণ হয়ে গেলে চলাচলের জন্য খুবই ভালো হবে। আমাদের এই রাজশাহী সিটিতে 4 লেনের রাস্তা, তারপরও অনেক সময় জ্যামজট হয়ে যায়, সেজন্য ফ্লাইওভার দেওয়াতে জ্যামজটটা অনেকটা কমবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে সামনে রেল ক্রসিং দেখা যাচ্ছে। মূলত এই ব্রিজটা হয়ে গেলে এই রেল ক্রসিংয়ের সামনে দিয়ে যে ট্রেনটা চলাচল করবে, তখন হচ্ছে কি যানবাহন থেমে থাকবে না, ফ্লাইওভারের উপর দিয়েই গাড়ি চলাচল করতে পারবে। এতে যারা চলাচল করবে যানবাহন নিয়ে তাদের অনেক উপকারে আসবে এবং রাজশাহী সিটির সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। রাস্তাতে যতই এগোচ্ছি ততই পিলারগুলা দৃশ্যমান আমরা দেখতেই পাচ্ছি যে এখানে কত মোটা মোটা বিম তৈরি করা হচ্ছে, পিলার তৈরি করা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক এলাকা জুড়ে এই ব্রিজের কাজ চলছে, কাজটা চলমান আছে। সকলেই দোয়া করবেন যেন এই ব্রিজের কাজগুলা খুব দ্রুত সম্পন্ন হয়। ততক্ষণ সবাই ভালো থাকবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।